নমস্কার বন্ধুরা, অনেক দিন পরে, প্রায় 2-3 মাস পরে আমি আপনাদের সামনে এলাম। আর আপনারা সব কেমন আছেন আমি তো জানি না, তবে ঠাকুরের আশীর্বাদে আমি সবসময় চাই যে আপনারা ভালো থাকুন। আমি তো খুবই ভালো আছি। মাঝখানে আমি খাবার ভিডিও দিচ্ছিলাম বলে আমি আসতে পারিনি, তো আমাকে অনেকে কমেন্ট করেছেন যে খাবার নিয়ে বসতে, তাই জন্য আমি এলাম। তাহলে দেখুন আজকে দুপুরবেলার মেনুতে কী কী নিয়ে এসেছি। দেখুন, এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন মুরগির মাংস, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে খাসির মাংস। যদি বলেন যে মিথ্যা কথা বলছেন, হয়তো খাসির মাংস দেখছেন, খাসির মাংসর হাড়টা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সাথে মেটেগুলো দেখাই, এই দেখুন মেটে, এটা হচ্ছে খাসির মাংস। আর এটা হচ্ছে টমেটোর চাটনি, এটা হচ্ছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি। শেষ পাতে তো বাঙালিদের জানেন মিষ্টি আছে, তা মিষ্টি দিয়ে খাওয়া শুরু করলাম। এতদিন পরে এসছি, আপনারা কমেন্ট করেছেন, আমি এসছি, আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে আমি আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের খাওয়ার টেবিলে হাজির হব। তাহলে খাওয়া শুরু করা যায়। গরম চলে এলো, তাই উচ্ছে আলু চচ্চড়িটা তো বুঝতেই পারছেন প্রত্যেকের বাড়িতে হবে কম বেশি। আর উচ্ছে খাওয়াটা ভালো। ফার্স্টে আমি মুরগিটা দিয়ে খাবো, দেখতেই পাচ্ছেন ধামসা আলু। আমার খাওয়ার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন, কিন্তু অনেক দিন পরে এলাম, একটু যদি বলেন বা আমাকে আমার সাপোর্ট করেন তাহলে আমার খুব ভালো লাগবে। এটা হচ্ছে মুরগির কচকচি। এবার আমি খাসির মাংস দিয়ে খাবো। খাসির মেটে তো খুব ভালো লাগে, অসাধারণ খেতে হয়েছে। খাসির ঝোলটা ঢালবো।
খাসির চর্বি তো জানেন খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর নরম, সেদ্ধ হয়েছে ভালো। আমরা ফ্ল্যাটে থাকি, তাই পাশাপাশি লোকেদের তো আওয়াজ হবে বলুন, আমরা তো আর বলতে পারি না ওদেরকে কিছু, তা কিছু মনে করবেন না, মার্জনা করবেন। আপনাদের আশীর্বাদে আমার 10,000 সাবস্ক্রাইব হতে চলেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের কাছে। এইভাবে আমাকে সাপোর্ট করবেন যাতে করে আমি আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। খাসি খাওয়া মানে তো বুঝতেই পারছেন হাড়ে ভর্তি। আমি মুরগিটা খুব একটা পছন্দ করি না, তাও খেলাম দু পিস। এবার আমি খাবো চাটনি। দেখতেই পাচ্ছেন পাত পুরো পরিষ্কার হয়ে গেছে, এগুলো সব হাড় দেখতেই পাচ্ছেন, বলতে পারবেন না যে মাংস রেখে দিয়েছি, আপনাদের জন্য সব ভাত খেয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খাসির মাংস পুরোই শেষ, একটুখানি আলু, একটুখানি হয়তো চর্বি আছে, খেলাম না। মুরগির মাংস শেষ, টমেটো চাটনিটা আছে খাবো, আর মিষ্টিটা তো খাবোই। আর আপনাকে তো সবসময় বলেছেন আমার অল টাইম প্রিয় চাটনি, সে টমেটো হোক বা আম।
আর আমি বেশি আঙুল চাটা পছন্দ করি না। আর এই যে দেখতে পাচ্ছেন বাঙালিদের লাস্ট পাতে সবাইকার প্রিয় রসগোল্লা খাই, গোটা মিষ্টিটা ঢোকাবো এখন। দুপুরের লাঞ্চটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফেসবুক আর ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করবেন, চন্দ্রানী ভূঁইয়া, wonderwomenbabli. তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.